আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সীমিত সময়ের জন্য আপনাদের দুর্দান্ত দারুণ অফার দিচ্ছি ফিড তৈরি করা মেশিনের। 2 রোলার, 3 রোলার ও 4 রোলারে থাকছে 5000 টাকা ডিসকাউন্ট। সব রোলারে থাকছে 5000 টাকা ডিসকাউন্ট। আমি দাম বলে দিই আপনাদের। 2 রোলার আগে বিক্রি করছি আমরা 65,000, এখন আমরা মাত্র 60,000-এ দিচ্ছি 2 রোলার মেশিন। 3 রোলার আগে 75,000 টাকা বিক্রি করছি, এখন এটাতে ভালো ডিসকাউন্ট চলতেছে। এটা আসেন, অনেক ভালো ডিসকাউন্ট দিব আপনাদের জন্য। আর 4 রোলার যেটা আমরা 85 বিক্রি করতাম, এটা মাত্র 80,000 টাকা, সাথে কন্ট্রোলার বক্স থাকবে। আর বক্স ছাড়া নিলে আরও কম দাম হবে। আপনারা যারা মেশিন নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ঠিকানায় এসে দেখে শুনে চালিয়ে বুঝে আপনারা ক্রয় করতে পারবেন।